সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এইবার কিনুক গাড়ি আমি মজা দেখাবো। এই যে মধুর মধুর বাইক 3,40,000 টাকা। ভুলু মামা ভুলু মামা কোথায় যাবা কোথায় যাবা, যাবার তো জায়গায় আর রাখি নাই। প্রাইস হলো 4,10,000, 4,80,000, 2,50,000, 2,80,000। হেয়ার পরে আছে যাইয়া কেডা কেডা 1,85,000 টাকা আর 2,65,000 টাকা। মারহাবা মারহাবা মারহাবা। কলিজাতে দাগ লেগেছে হাজার হাজার, এত সাদের ময়না আমার এখন জানি কার, এত সাদের ময়না আমার এখন জানি কার। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস। আর এই বাইকটার দাম রাখছি মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকায় ABS GSXR euro colour. জীবনের কয়লার পয়লা এমন একটা বাইক কেউ 2 লাখ টাকা দিছে, N160 দিছে? কেউ দেয় নাই তো। এই গরিবের বন্ধু আর বড় লোকের শত্রু দিয়ে দিছে মাত্র 2 লাখ টাকায় N160। এরকম টাটকা মালটা দেখছেন, খালি মোসপেন আর খালি সোনা বাড়িয়ে দিব, মোসপেন আর খালি সোনা বাড়িয়ে দিব। এই বাইক যদি কেউ পলি করতে পারে আল্লাহর নাম লইয়া, আর যদি মনে করেন একটা র্যামের ভিতরে খালি গাড়িটা ঘুরায়, ঠিক আছে, দেখবেন কি দাম দিছে 3,50,000 টাকা। আপনি বয়ের ঠেলা করবেন কি ভাই দিব 3 লাখ টাকা, এবারে কবে দিবেন আরো 20,000 টাকা, দাপ করে দেখবেন লেনদেন শেষ ক্লিয়ার। আর আমরা দিছি মাত্র 2,40,000 টাকা, মাত্র 2 লাখ কত 40,000 টাকা দিছি, মাত্র 2,40,000। আইস বুঝবা না, বেচা হয়ে গেলে পরে বুঝবা আর আফসোস করবা যে এই বাইকটা এই দামে নিতে পারলাম না। 2,10,000 টাকা কিন্তু 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, কার্বুরেটর ভার্সন, মাত্র 2,10,000 টাকায়। লাগলে এই যে হ্যাঁ 2,10,000 টাকায়। ফোন দিও বন্ধু, ফোন দিও। কালায় আমার জ্বালা বাড়াইছে, এত সুন্দর সুন্দর কালারে ভাই, আহা, খালি সিক্স সিক্স জিক জিক মালুম হে, খালি মসলেই খালি ঘষা দিলেই খালি প্রদীপ বেরিয়ে যায়। আর দত্ত বলে আমার দাম কমাইয়া দাও, তাহলে আমি চলে যাব, এখানে থাকবো না। আমি রাগ করেছি, আমিও চিন্তা করেছি ওকে আর আমি ধরে রাখবো না। মাত্র 3,40,000 টাকায় 22-এর মডেল এবিএস GSXR MT 2020-এর মডেল, 2 বছরের কাগজ, কালার ঘরে খেলা, ইন্ডিয়ান ভার্সন, মাত্র প্রাইস হলো 2,80,000 টাকায়। লাগলে ফোন দিয়ে মাত্র 2,80,000 টাকা দিছি repsol। এই যে মধুর মধুর বাইক 3,40,000 টাকা, ইন্দোনেশিয়ান ভার্সন, 21-এর মডেল, 2 বছরের কাগজ, 3,70,000, 2 বছরের কাগজ করা। ময়নার বাইক সাইয়া রয়েছে। আর এই যে বাইকটা একেবারে আপনার দিকে যাওয়ার লাগিয়া পাগল হয়ে গেছে, মাত্র প্রাইস 1,85,000 টাকা, লাগলে ফোন দিন। আমি যে বলি এলোমেলো করে দে আমায়, সাথে কইছি গাড়ির কোন দিক দা কোনটা ঢুকায় কইতেও পারি নিয়ে। এরকম একটা বাইক 3,50,000 টাকায়, এই 21-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ 50। এই পরিষ্কার পরিষ্কার পরিষ্কার, কারা কারা 3 লাখ 50। এই যে একটা বাইক আছে মাত্র 2,80,000 টাকায়, 2001 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, মাত্র 2,80,000 টাকায়, GSXR non ABS, 3,60,000 টাকা দেওয়া লাগবে। ইন্দোনেশিয়ার ভার্সন 56 সিরিয়াল, মিরপুর বিআরটিআর নাম্বার, 3,60,000 টাকা দেওয়া লাগবে। যদি কেউ দিতে পারেন তাহলে চলে আসেন। ভুলু মামা ভুলু মামা কোথায় যাবা কোথায় যাবা, যাবার তো জায়গায় আর রাখি নাই। মানে ভুলু মামার কথা বলছি, মাত্র 6000 কিলোমিটার ভুলু মামা চলা, আর এই ভুলু মামা চলা মাত্র এই এলো 29,000 চলা, 29,000, 6,000, 29,000 না 28,000। সিলভার হলো 28,000 চলা, এই মাঝখানে 6,000 চলা, এটা হলো 29,000 চলা। আর প্রাইস যদি জানতে চান, প্রাইস হলো 4,10,000, 4,80,000, 4,20,000 সিলভার। একদিন আমার ফোরে এসে আমারে কয় বলে মাত্র 2,65,000 টাকা রে, 2024-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন, মাত্র 2 বছরের কাগজ করা রে, 8,000 চলেছে, 2,65,000 টাকা। আরে আইসা বর্ষার সাকার ফিস মাত্র 4,80,000 টাকায় সাকার ফিস। আরে কি সাকার ফিস কি মিটারে? এটা ইন্দোনেশিয়ান R1B4, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 4,80,000 টাকায়। ভালোবাসা টান মারলে 4,70,000 টাকায়। কালায় কালায় টাক লাগছে, হয় কালায় কালায় টাক লাগছে। 2023-এর মডেল, 2023-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ডুয়েল চ্যানেল ABS, first ওনারের বাইক, মাত্র প্রাইস 3,80,000 টাকায়। নেন 10,000 টাকা ডিসকাউন্ট, 3,70,000 টাকায়। গেল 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 কই ফারুক ভাইয়ের বাইক গেল কই? দোকান এত খালি কেন? নতুন কালেকশন দেখি না কেন? আসতেছে আসতেছে নতুন কালেকশন আসতে আছে, এটা গেলেই নতুনটা আসতে আছে। 2,40,000 টাকায় 210 সিসির হিরো কারিশমা, 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 3,40,000, 3,40,000, 2,80,000, 3,60,000, 2,80,000, 2,40,000, 2,50,000, বরাবর 2 লাখ, 3,10,000, 2,80,000, 2,80,000। কার কোনটা লাগবে একটু কন দিয়ে আমারে। মাত্র 3,60,000 টাকা। এরপরে মাত্র এই যে দেখেন 2,10,000 টাকা, এরপরে দেখেন যাইয়া 4,10,000 টাকায়, 4,80,000 টাকায়, এই 4,20,000 টাকায়। কার কোনটা লাগবো? এরপরে কয়েন দিহি এই যে প্রাইস আছে 3,90,000 টাকায়, এর পরে আছে যাইয়া 3,60,000 টাকা, এরপরে আছে 3,40,000 টাকায়, এর পরে আছে যাইয়া কেডা কেডা 1,85,000 টাকায়, আর 2,65,000 টাকায়। মারহাবা মারহাবা মারহাবা।